এবার সব কথার শেষ কথা, আপনাদের এই গাড়ির দাম কত পড়ছে?
হ্যাঁ, এই গাড়ি আপনি নিয়ে যান সত্তর হাজার টাকা দিয়ে দিব, সত্তর হাজার টাকা দিয়ে দিব এই গাড়ি।
কি বলছেন? ইয়ার কি মারছেন না তো?
সত্যি গাড়ি নিয়ে যান, সত্তর হাজার টাকা দিয়ে দিব।
সত্তর হাজার টাকায় টোটো, সত্তর হাজার টাকায় যে টোটো পাবেন সেই টোটো চলে এসছে।
রেজিস্ট্রেশন,
লোড দেখুন।
ফায়ার এক্সটিংগুইশার সব জায়গায় থাকে কিনা জানি না, আমাদের টোটোর মধ্যে কম্পালসারি ফায়ার এক্সটিংগুইশার দিতেই হবে।
ও
গাড়ির এই গাড়ির যে চেসিস রেডি আছে, দেখুন একটু এই সাইড দিয়ে দেখালে বুঝতে পারবেন, চেসিসটা ইউ টাইপের, এই সাইডে you.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক ইউ টাইপের। Finally আপনাদের জন্য আজকে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
মানে একদম ভালো।
আজকে আপনাদের এমন একটা টোটো দেখাবো যার দাম থাকবে মিনিমাম সত্তর হাজার টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, মাত্র সত্তর হাজার টাকা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হইলো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে, ঠিক আছে?
ওই মডেল অন্য মডেল, আর ওখানে এই মডেল দেখে আছে কাস্টমার পরে হবে
তো সেই টোটোটা আসছে, এই দেখুন বন্ধুরা, সত্তর হাজার টাকায় যে টোটো পাবেন সেই টোটো চলে আসছে।
কাস্টমার আসবে।
লোড দেখুন, ওরে বাবা, এটা এই অবস্থা কেমন করে।
বাঘের বাচ্চা, এটা একদম বাঘের বাচ্চা।
তো বন্ধুরা, আজকে আমি একটা মিট আপে এসেছি। কোম্পানির কোম্পানিটার নাম হচ্ছে Max Motors.
Max motor.
Max Motor Toto কোম্পানির মিট আপে এসেছি। আমার সামনে যে সমস্ত ভাই বন্ধুদের দেখছেন প্রত্যেকেই ডিলার। আপনারা গোটা উত্তরবঙ্গ এবং আসাম সমেত এই ম্যাক্স মোটরের টোটো পেয়ে যাবেন। তো এই টোটো দিয়ে দাদা একটু আগে আপনারা দেখলেন যে একসঙ্গে কমপক্ষে তেরো চোদ্দ জন চড়ে এই টোটো করে আপনাদের সামনে এসে হাজির হয়েছে। তার কারণটা কি?
তা কারণটা এটারই দেখানোর জন্য যে এই টোটোটার ক্যাপাসিটি কতখানি হতে পারে সেটা দেখানোর জন্য আমরা এতজন ছেলে পেলেকে এই টোটোর মধ্যে উঠিয়ে নিয়ে আসছি।
আচ্ছা,
এটা তো দেখলেন যে তেরো চোদ্দ জন, এর থেকেও বেশি আলুর বস্তা, সিমেন্ট, ইট, কত কিছু যে লোড দিয়ে লোকজন চালাচ্ছে আমাদের থেকে নিয়ে যাওয়ার পরেও, সেটাও এখনো দেখাবো পরে।
হ্যাঁ, এটা কিন্তু একদম বাস্তব কথা। তো যারা টোটো নিবেন আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো, হাত জোর করে রিকোয়েস্ট করছি, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখুন, কারণ এটা কোম্পানির একটা প্রোগ্রাম চলছে ম্যাক্স মোটরের, আর সেই প্রোগ্রামে কিন্তু আমি এসেছি আপনাদের জন্য এই টোটো দেখাতে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি বলুন?
তা এর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে, যেমন পুরোনো টোটোগুলোর থেকে নতুন যে টোটোর এই হেডলাইট, এই হেডলাইটটা পুরোপুরি এলইডি, সাইড দিয়ে ডিআরএলও রয়েছে,
আচ্ছা আচ্ছা, প্রজেক্টর হেডলাইট দেওয়া আছে।
প্রজেক্টর হেডলাইট দেওয়া আছে, কোম্পানি ফিটেড এই যে ফগ লাইট একদম ব্র্যান্ড নিউ এই ফগ লাইট, সাথে এই যে এদিকে একটু মিটারের দিকে দেখাবেন, এই যে keyless meter, five G meter, এটা দেওয়া হচ্ছে নতুন, একদম নতুনত্ব।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আচ্ছা
এই নতুনত্ব মোবাইল মাউন্ট করার জন্য মোবাইল হোল্ডার, এর সাথেও অনেক রকম অনেক রকম সুবিধা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ওয়াইফাই রয়েছে।
এই যে ওয়াইপার, একদম সব জায়গায় ব্লেড পাতলা হয়, এই ওয়াইপারের যে ব্লেড চকচকা কাজ করার জন্য সবসময় বেস্ট।
আচ্ছা,
এছাড়াও যে ফিচার্স, ফায়ার এক্সটিংগুইশার সব জায়গায় থাকে কিনা জানি না, আমাদের টোটোর মধ্যে কম্পালসারি ফায়ার এক্সটিংগুইশার দিতেই হবে,
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো এটা।
এটা দিতেই হবে, এটা প্রোটেকশনের জন্য সবার জন্য এটা দিতেই হবে।
আচ্ছা,
তার সাথে সাথে আরেকটা নতুন জিনিস দেখাই, টোটো তো রাস্তাতে যাওয়া আসা করতেই থাকে, যাতে সহজে ঘষা না খেয়ে ক্ষতি যাতে না হয়, এই যে এই জন্য ক্র্যাশ গার্ড,
হ্যাঁ, আচ্ছা, ও দুর্দান্ত ফিচার্স দিয়েছে এটা। আচ্ছা
পায়ের মধ্যে এক্সেলারেটর, এই গাড়ির মতো করে পায়ের মধ্যে এক্সেলারেটর, এটা সাহায্যে টোটো চলবে।
আচ্ছা, গাড়ির মতন একদম। আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, ও মিউজিক সিস্টেমও আছে দেখছি।
হ্যাঁ, মিউজিক সিস্টেম, Bluetooth music system, উপরে কেরিয়ার দেওয়া আছে হেভি, যাতে নিচে লোক যাক উপরে মাল টানবে, নিচে লোক যাক উপরে মাল টানবে, এরকম পরিমাণে হেভি, হেভি পরিমাণে হেভি লাগানো আছে উপরে।
আচ্ছা আচ্ছা, Bluetooth music system. আচ্ছা, হ্যাঁ দেখলেন তো বন্ধুরা, হ্যাঁ একটা, আচ্ছা আচ্ছা,
এই যে ফিচার্স, এখানে ছয় জন, ছয় জন, ছয় জন আরামসে, ছয় জনের তো ছয় জন তো চারশো কেজি হয়, এখানে ছয়শো কেজি পর্যন্ত লোড এমনি চলে যায় সবসময়।
এই যে কত কেজি লোড নিতে পারবে পিছনে? ছয়শো কেজি লোড।
হ্যাঁ, সব সময়।
আচ্ছা আচ্ছা, আর উপরে কত লোড দিতে পারবে তাও?
উপরে তো সচরাচর বেশিরভাগ এটা প্যাসেঞ্জার টোটো, প্যাসেঞ্জার মালপত্র বেশি তোলা হয়, কিন্তু আমরা তুলে দেখেছি যে চারটা আলুর বস্তা সবসময় হামেশাই যায় উপরে,
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, চারটা আলুর বস্তা কমপক্ষে চারশো কেজি তো হবেই।
কমপক্ষে চারটা, হ্যাঁ কমপক্ষে তো চারটা আলু সবসময় যায়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
আর টোটোটাকে সম্পূর্ণ ভালো করে দেখাবেন তার সাথে সাথে।
ম্যাক্স মোটর।
এই যে দাদা উঠে চলছে, এত হেভি, এত বাম্পার, এত হেভি
হ্যাঁ হ্যাঁ,
সমানে।
দারুন দারুন।
আর তার সাথে কোম্পানি ফিটেড এমআরএফ টায়ার দিচ্ছি আমরা সাথে, MRF tyre company fitted, কোন রকম সমস্যা হলে সাথে গ্যারান্টি, সাথে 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 রিপ্লেস হয়ে যাবে।
হ্যাঁ, MRF tyre. আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই গাড়ির মোটর কন্ট্রোলার কত ওয়াটের?
এই গাড়ির মোটর কন্ট্রোলার তেরোশো পঞ্চাশ ওয়াটের, তেরোশো পঞ্চাশ ওয়াটের,
তেরোশো পঞ্চাশ ওয়াটের, মানে সাধারণত অন্যান্য গাড়িতে তো বারোশো থাকে।
হ্যাঁ এইটাতে তেরোশো পঞ্চাশ ওয়াটের ম্যাক্স মোটরের, তেরোশো পঞ্চাশ ওয়াট, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, চলো মোটর দেখে নিচ্ছি।
আসুন একবার মোটরটা দেখাই।
তেরোশো পঞ্চাশ ওয়াটের।
হ্যাঁ, নিচ দিয়ে মোটরটা দেখানো যাবে।
এই যে, ও সাউন্ডলেস, বাহ বাহ বাহ।
এই যে কোন রকম সাউন্ড পাবেন এটার মধ্যে। তার সাথে চারটা ব্যাটারি দিয়ে টোটোটা চলছে, পাঁচটা ব্যাটারি তো চালানো সম্ভব, একটা ব্যাটারি তো চালানো সম্ভব।
আচ্ছা, মানে পাঁচটা ব্যাটারি, মানে ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন।
মানে পাঁচটা ব্যাটারি, এই যে একটা ব্যাটারি আছে লিথিয়াম ব্যাটারি, এই একটা ব্যাটারি দিয়েও চলছে।
আচ্ছা, ও এটা তো লিথিয়াম ব্যাটারি, মানে একটা ব্যাটারি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ একটা ব্যাটারি দিয়ে চলছে।
আচ্ছা,
পাঁচটা ব্যাটারি দিয়ে চালানো সম্ভব, তাছাড়া চারটা ব্যাটারি দিয়েও চালানো সম্ভব।
মানে পাঁচটা ব্যাটারি মানে ওই তেরোশো পঞ্চাশ দেখে ব্যাটারি একটা বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি,
ভেতরটা একটু দেখা যাবে?
হ্যাঁ অবশ্যই দেখা যাবে।
এই যে দেখুন বন্ধুরা।
এই যে আরেকটা জিনিস দেখাবো তার সাথে, এই গাড়ির এই গাড়ির যে চেসিস রেডি আছে, দেখুন একটু এই সাইড দিয়ে দেখালে বুঝতে পারবেন, চেসিসটা ইউ টাইপের, এই সাইডে ইউ টাইপের, এই ইউ টাইপের চেসিসটা এতটাই হেভি, কোন রকম ক্র্যাশ, কোন রকম ধাক্কা সহজেই সহজেই ট্যাকেল করে নেবে।
আচ্ছা, হ্যাঁ, এক ইউ টাইপের। আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য স্পেশালি ম্যাক্স মোটর এই ইউ চেসিসটা বের করেছে।
হ্যাঁ, বাহ,
একদম তো সাইড থেকে দেখাবেন তাহলে ইউ ব্যাপারটা বোঝা যাবে আর কি একদম।
হ্যাঁ এই ব্যাপারটা বোঝা যাচ্ছে তো, সুন্দর সুন্দর।
এটা হচ্ছে ইউচাসিস।
আচ্ছা আচ্ছা, এটা কটা কালারের মধ্যে হয়ে থাকে মডেলটা?
তা সাধারণত এটা চার থেকে পাঁচটা কালার হয়।
চার থেকে পাঁচটা কালার হয়।
হ্যাঁ, চার থেকে পাঁচটা কালার হয়। তা এই যে কালারগুলো আমরা ইউজ করছি, Suzuki company, Maruti Suzuki company যে কালারটা ইউজ করে, নাম নিশ্চয়ই শুনেছেন, সিও টু কোটিং যে কালারটা হয়, ওই কালারটা এই ম্যাক্স মোটর আমরা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এই কালারটা ম্যাক্স মোটর আমরা দিচ্ছি।
ওয়ারেন্টি কতদিন থাকছে কালারের?
ওয়ারেন্টি থাকছে আমার কালারের দুই বছর,
আর চেসিসের ওয়ারেন্টি কতদিন থাকছে?
চেসের ওয়ারেন্টি থাকছে আমাদের এক বছর
এক বছর চেসিসের ওয়ারেন্টি থাকছে।
ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ
তো এবার যেটা হলো কথা, এই গাড়িটা কোথায় পাবে যদি নিতে যায়? কারণ এটা তো কোম্পানির প্রোগ্রামে এসছি, কোথায় পাবে?
হ্যাঁ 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 গাড়িটা আমাদের সব জায়গাতেই ডিলারশিপ আছে নর্থ বেঙ্গল জুড়ে, আসাম থেকে শুরু করে কোচবিহার, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ফালাকাটা, মাথাভাঙা, সব জায়গাতেই আছে।
ফালাকাটা, তুফানগঞ্জ, বক্সিরহাট।
তুফানগঞ্জ, বক্সিয়াটা, সব জায়গাতেই, সব জায়গাতেই আছে।
আচ্ছা, আপনারা আপনাদের নিজস্ব, আপনারা আপনাদের নিকটস্থ শোরুমে ভিজিট করবেন।
হ্যাঁ, নিকট সময় ভিজিট করবেন ম্যাক্স মোটরস।
আচ্ছা, আপনাদের এই যে টোটো আছে ম্যাক্স মোটরসের, তো এটার মধ্যে কটা মডেল হয়ে থাকে?
এই আমাদের ম্যাক্স মোটরের মধ্যে টোটালে পাঁচটা মডেল, পাঁচটা মডেল।
পাঁচটা মডেল। আচ্ছা আচ্ছা,
তা পাঁচটা মডেল আপনাকে দেখাবো।
হ্যাঁ,
এইখানে আমি চারটা মডেল আপনাকে একদম দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
একটা মডেল আমাদের আনা সম্ভব হয়নি, অ্যাকচুয়ালি প্রোগ্রাম হচ্ছে আনা সম্ভব হয়নি, ব্যানার রয়েছে সেখানে আপনাকে মডেলটা দেখাচ্ছি, একটু আসুন।
আচ্ছা, হ্যাঁ, চলো একটা মডেল দেখে নিচ্ছি।
এই যে আমাদের মডেলটা, এটা হচ্ছে max motor pro.
আচ্ছা, Pro Max.
হ্যাঁ, এটা প্রো ম্যাক্স এই মডেলটা। তার সাথে রয়েছে আরো চারটা মডেল এখানে উপস্থিত, সেই চারটা মডেল আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, চলো এদিকে আরো মডেল আছে।
চলুন, এই মডেলটা, এই মডেলটা হচ্ছে আমাদের ইজি মডেল।
আচ্ছা আচ্ছা, এটা কি মডেল?
এই মডেলটা আমাদের ভেরিয়েন্টের পাঁচটা মডেল, তার মধ্যে শুরু মডেল ইজি মডেল।
আচ্ছা, এটা ইজি মডেল।
হ্যাঁ, এটা ইজি মডেল, এটার মধ্যে সব রকম ফিচার্সই পাচ্ছেন।
আচ্ছা,
তার সাথে সাথে আরেকটা নতুন মডেল আছে, এটা স্পার্কস, স্পার্কস মডেল।
হ্যাঁ, আচ্ছা
এটার সাথে সাথে এই কালারের মধ্যে চার রকম এটারও ভেরিয়েন্ট রয়েছে, এটা স্পার্কস মডেল।
আচ্ছা
তার সাথে আর সেকেন্ড পাশে আসুন, এটা হচ্ছে আমাদের এলিট মডেল।
আচ্ছা, Elite model.
হ্যাঁ, এলিট মডেল, এটার মধ্যে তিন চার রকমের কালার সব রকম ব্যবস্থা পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
এটা আমাদের এলিট মডেল।
হ্যাঁ, এটা খুব সুন্দর মডেলটা।
হ্যাঁ, এই কালারটাও খুবই চয়েসফুল সবার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এতক্ষণ যেটা দেখাচ্ছি এটা আমাদের এলিট প্লাস মডেল।
মানে এটা হলো টপ মডেল।
হ্যাঁ, এটা টপ মডেল আমাদের, এটা এলিট প্লাস মডেল।
আচ্ছা আচ্ছা,
সবগুলোর মধ্যে আপনার পাঁচ ছয় রকমের কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, সব কথার শেষ কথা, তো আপনাদের এই গাড়িটা কত দাম পড়ছে?
হ্যাঁ, আমাদের এই মডেলটা স্টার্টিং সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকায়।
শুধু সত্তর হাজার টাকা? এই ইয়ার্কি মারছেন না তো?
না না, ইয়ার কি মারছি না, সিরিয়াসলি বলছি।
সিরিয়াসলি?
এই বডির দাম স্টার্টিং প্রায় সত্তর হাজার টাকা বডির দাম।
ও, বডির দাম সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো ব্যাটারি দিয়ে কত দাম পড়বে?
তা অ্যাসিড ব্যাটারি যদি চারটা নিয়ে যান, অ্যাসিড ব্যাটারি দিয়ে এক লাখ পনেরোতে আমি গাড়ি দিয়ে দিচ্ছি, এক লাখ পনেরো হাজার টাকায় গাড়ি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এক লাখ পনেরো হাজার টাকা। আর নাম ট্রান্সফার, রেজিস্ট্রেশন
নাম ট্রান্সফার, রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স সব এক লাখ পনেরোর মধ্যে, সব এক লাখ পনেরোর মধ্যে চারটা ব্যাটারি নিয়ে গাড়ি নিয়ে যান।
সব এক লাখ পনেরোর মধ্যে। ফাটাফাটি ফাটাফাটি। তো বন্ধুরা, এক লাখ পনেরো হাজার টাকায় আপনারা এত সুন্দর টোটো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার ওয়ারেন্টি কতদিন থাকছে?
এটার ওয়ারেন্টি, ওয়ারেন্টি দুই বছর,
হ্যাঁ, এটার ওয়ারেন্টি দুই বছর থাকছে।
দুই বছর ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দিয়ে তাহলে এই গাড়িটার দাম কত পড়ছে?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি এক লাখ একত্রিশ, এক লাখ একত্রিশে এই এই গাড়ি লিথিয়াম ব্যাটারি দিয়ে দুই বছর ওয়ারেন্টি।
এক লাখ একত্রিশ হাজার টাকা।
ব্যাটারি রয়েছে তিন বছর, লিথিয়াম ব্যাটারি রয়েছে তিন বছর ওয়ারেন্টি, গাড়ি দুই বছর ওয়ারেন্টি।
আচ্ছা, মানে লিথিয়াম ব্যাটারির দুই বছর ওয়ারেন্টি, গাড়ির দুই বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা, আর এটা যদি কেউ ফাইন্যান্সে নিতে যায়?
হ্যাঁ, ফাইনাল তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আমরা গাড়ি দিয়েছি সব ডিলার থেকে।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকার ডাউন পেমেন্টে আমরা সব জায়গার থেকে দিয়ে দিচ্ছি গাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে টপ মডেল টোটোটা আছে, এটার দাম কত পড়ছে তাহলে?
সেম সবকিছু দিয়ে, রেজিস্ট্রেশন দিয়ে, নাম ট্রান্সফার সবকিছু দিয়ে এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে দিয়ে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ হাজার। এটা কি লিথিয়াম ব্যাটারি দিয়ে না লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে?
অ্যাসিড ব্যাটারি দিয়ে, অ্যাসিড ব্যাটারি দিয়ে পঁয়ত্রিশ।
অ্যাসিড ব্যাটারি দিয়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে।
হ্যাঁ,
আর লিথিয়াম দিয়ে কত পড়ছে?
লিথিয়াম দিয়ে আপনার দাম পড়ছে এক লাখ ষাট, এক লাখ ষাটে।
এক লাখ ষাট হাজার টাকা। আচ্ছা, আপনাদের এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে কত দাম পড়ছে?
লিথিয়াম ব্যাটারি দিয়ে এক লাখ পঁয়তাল্লিশ স্টার্টিং, এক লাখ পঁয়তাল্লিশ থেকে স্টার্টিং।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়ছে স্টার্টিং। আচ্ছা, আর কত ডাউন পেমেন্টে পাবে লিথিয়াম ব্যাটারি দিয়ে?
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে সব মডেল, হ্যাঁ তিরিশ হাজার টাকায়।
এটাও তিরিশ হাজার টাকা দিয়ে। ঠিক আছে। তো বন্ধুরা, টোটোটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, আরো কয়েকটা কথা জানার আছে। আপনাদের এই গাড়িটা টপ স্পিড কত আছে?
Top speed forty nine, forty nine top speed.
Forty nine top speed আছে। আচ্ছা, আর এক্সচেঞ্জের সুবিধা আছে তো?
অবশ্যই অবশ্যই,
এক্সচেঞ্জেরও সুবিধা আছে, চাইলে আপনার পুরনো টোটোটা কিন্তু দিয়ে আপনারা এখান থেকে নতুন টোটো নিতে পারেন, ঠিক আছে। আর আপনারা কি ডিলারশিপ দিচ্ছেন?
হ্যাঁ ডিলারশিপও দিচ্ছি, আসাম হোক বেঙ্গলের যে কোনো জায়গা হোক, আমরা ম্যাক্স মোটর থেকে ডিলারশিপ প্রোভাইড করছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা ত্রিপুরাতে কি দেন? ত্রিপুরাতে আমার অনেক অডিয়েন্স আছে, ত্রিপুরাতেও আপনারা কিন্তু চাইলে নিতে পারছেন।
হ্যাঁ ত্রিপুরাতেও, ত্রিপুরাতেও দিচ্ছি আমরা।
আর তার জন্য ভিডিও স্ক্রিনের নিচের দিকে শোরুমের ফোন নাম্বার থাকবে, আপনারা ফোন করে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।